ফ্রাইগুলা বাস করেন।
ঢেকে রাখতে হবে।
জি জি।
আপনারা ক্যাপ পরবেন, গ্লাস পরবেন, হাত দিয়ে ধরবেন না, আর মাস্ক পরবেন। ইফতারি কি ফ্রি দিচ্ছেন? চ্যারিটি, চ্যারিটি ফ্রি, ফ্রি হলে লাগানো লাগবে না।
ই আছে মূল্য তালিকার ভিতরে,
দাঁড়ান, জিলাপি কোথায়? জিলাপির মূল্য তালিকা ভিতরে?
এগুলো চেঞ্জ হয়ে যাবে,
আপনার ইফতারির মূল্য তালিকা ভিতরে কিনা
এটা চেঞ্জ হবে কেন?
ভিতরে আছে।
আপনার জিলাপির মূল্য তালিকা চেঞ্জ হবে কেন?
আনেন।
তেল আটা এগুলো দাম বাড়তে থাকে,
জিলাপি বুন্দিয়া এগুলো আছে? জিলাপি আরে
দাম বাড়তে থাকে, বাড়াইতে থাকেন।
দাম বাড়ে কমে।
দাম বাড়লে প্রতিদিনই লিখবেন। যে মাসি বসতেছে, এটা ক্যাপাসিটি রাখতে হবে বড়। শুনেন, রোজার দিনে মানুষ খেয়ে আপনাদের এখানে মজার জন্য খেতে আসে হয়তো, কিন্তু খেয়ে যদি অসুস্থ হয় তত লাভ নাই। আর এই যে রোদে খাবার আছে, এটা নষ্ট হয়ে যাবে, এটা ভালো থাকবে না। রোদে খাবার কখনোই ভালো থাকবে না। গরম কিরকম দেখছেন? এখানে শোকেজের ভিতরে রাখেন, ওখান থেকে বিক্রি করেন। নাই, প্রতিদিনই কাগজ দিয়ে একটা একটা A4 page লাগবে, বেশি কিছু লাগবে? একটা A4 পেজে মার্কার দিয়ে লিখবেন। বুঝাইতে পারছি যে কি কি আইন মানতে হয়? হাইড্রোজ অবশ্যই জিলাপিতে দেওয়া যাবে না, হ্যাঁ দেওয়া যাবে না।
হাইড্রোজেলের পাশে ঝুলাই দেবে।
তারপরে হচ্ছে খাবার দাবার পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন।
হাইড্রোজ তো আমরা ব্যবহার করি না,
আর এত গরমে যে আলুর চপগুলি নষ্ট হওয়ার সম্ভাবনা, ঠিক আছে?
করি না তো আমরা। হাইড্রোজ খারাপ হাইড্রোজ ছাড়া হইতেছে ছোটা দিয়ে, হাইড্রোজ ছাড়া তো জিলাপি হইতেছে, তাহলে আমরা হাইড্রোজ দিব কেন আমরা?
আপনি এত গরমে রোডে বের করা ঠিক হয়নি। এখনই 4টার পর থেকে ডিসপ্লে করা উচিত ছিল আপনাদের, বুঝছেন? ঠিক আছে। চুল আপনাদেরকে সবসময় সবাই বলে যে গ্লাস পরবো না বা ক্যাপ পরবো না, কেন পরতে হয়? এই যে দেখেন আপনার চুল উড়ে এখানে আসছে, দেখেন আসছে না? আপনাদেরই তো চুল, কারো না কারো চুল উড়ে আসছে, তাহলে এই জন্য কিন্তু মাথায় ক্যাপ পরতে হয়। শুনেন, খাবার এরকম খোলা এভাবে রাখেন না, খাবার খোলা এভাবে রাখেন না। ইফতারের সময় তো অনেক দেরি আছে, নষ্ট হয়ে যাবে।
বাণিজ্য মন্ত্রণালয় থেকেও আসতে পারে।
আচ্ছা, ইফতার যদি আপনি বেচেন, কয় আইটেম বেচেন? আপনার মুখে বলার তো দরকার নাই, আপনি মূল্য তালিকা টাঙিয়ে রাখবেন, সবাই দেখে কিনে নিয়ে যাবে যে চপ 20 টাকা হোক বা এটা 30 টাকা কেজি হোক বা যাই হোক, দাম আছে তো নাকি ফ্রি দিচ্ছেন?
মনে হয় এখানে বানায় না, উপরে বানায়।
দাম আছে অবশ্যই।
দাম আছে, তার দাম যদি থাকে তাহলে মূল্য লিখতে হবে না সেটা? হ্যাঁ, আপনাদেরকে এক কথা কত বলে যেতে হয়। এক বাজারে তো একটা অভিযান করলে আমি মনে করি যথেষ্ট, তো আপনাদের তো হয় না। কি করবেন?
মূল্য তালিকা লিখে, মূল্য তালিকা লিখে রেখে দেবেন।
সবাই গ্লাস পরবেন, সবাই শাওয়ার ক্যাপ পরবেন, গ্লাস পরবেন। বালিশে শুলেও দেখবেন চুল ঝরে যায়, পশম আপনাদের বড় বড় পশম না গায়ে লোম, এগুলো ঝরে যাবে খাবারে, এগুলির মধ্যে ঝরে যাবে। এবং এই যে দাঁড়িয়ে যে আপনাদের মাস্ক পরেন, হ্যাঁ মাস্ক পরেন।
এটা কি পরিবেশ রাখার? এগুলো কি এখন বানাইলেন?
কোনটি?
জি জি।
হ্যাঁ,
এই ময়দাগুলো এইভাবে রাখছেন কেন? এটা কি জায়গা ময়দা রাখার?
ওটা মুছে রাখছি তো।
এটা কি জায়গা মুছে রাখছেন?
স্যার ওটা পরিষ্কার করে রাখছি স্যার।
এটা
কি পরিষ্কার করে রাখছি?
কি এটা কি পরিষ্কার?
টেবিলটাই ময়লা পরিষ্কার করে রাখছি।
এটা কি পরিষ্কারকে পরিষ্কার বলে এই জায়গাটাকে?
টেবিলই তো ময়লা, তা পরিষ্কার করছি।
আপনার টেবিলটাই তো নোংরা। এটা কি
সুতা খাবার
জিলাপি? জিলাপি বিক্রি করেন না?
না দিলে বানাই।
কবে থেকে বানান না?
এটা বানাই না তো, দেখে বুড়িন্দা বানাই।
খালি শুধু বুরিন্দা বানান, জিলাপি বানান না? সত্যি করে বলেন।
না সত্যি।
এটা কিসের?
এটা বুড়ি এরকম দিয়ে বানায়?
এটা কি বুরিন্দা বানায়?
না, এটা লাগার আগে।
এটা কিসের জন্য লাগে? হাইড্রোজ দেন জিলাপিতে? খাবারে হাইড্রোজ ব্যবহার করা নিষিদ্ধ।
জিলাপি তো হাইড্রো ছাড়া হয় না।
হয় না, কে বলছে হয় না? তাই বলে মানুষকে বিষ দিয়ে খাবার তৈরি করবেন? হাইড্রোজ হচ্ছে কেমিক্যাল পদার্থ, যেটা আপনার ইয়াতে ব্যবহার, কাপড়ের কাজে ব্যবহার করা হয়, বুঝতে পারছেন? ফ্যাক্টরিতে ব্যবহার করা হয়।
আমরা তো সেটা তো আমরা জানি না, এই জন্য আমরা
আপনি না জানেন, আপনি তো অস্বীকার করছেন যে আপনি হাইড্রোজ ব্যবহার করেন না, আপনি জিলাপি, আপনি প্রথমেই বলছেন আপনি জিলাপি বানান না, আপনি তো অস্বীকার করছেন।
না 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 হাইড্রোসের কথা বলি নাই তো আমি।
আমাদের কাছে তো রেকর্ড আছে, আপনি বলছেন জিলাপিও বানান না, আপনি মিথ্যা তথ্য দিয়েছেন। এটা ভুল হয়েছে কিনা বলেন?
হ্যাঁ, আমার ভুল হয়েছে।
সবাইকেই সংশোধন হতে হবে, আপনি আগে সংশোধন হন, বুঝতে পারছেন? রমজান মাসে বিজনেস করতে হবে না।
এখন আমরা না একটু আমরা একটু এতটি মানুষ চলবো কি হবে তা একটু
আপনার এই ইফতারি ইফতারি বানা বন্ধ। তাই বলে মানুষকে যেটা
আমরা ওইটা বানাবো না, আমরা ওইটা বানাবো না।
ক্ষতিকর সেটা দিয়ে তো আপনি খাবার তৈরি করতে পারেন না।
হ্যাঁ, সেটা বানাবো না, আমরা বাদ দিয়ে দিব।
এখানে নাম লেখেন।
হাইড্রোসটা কোথা থেকে আনছেন? ঠিক আছে, আপনাকে সতর্ক করে ৫,০০০ টাকা জরিমানা করলাম।